নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনিয়োগ ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রোডে, নাগগ্রাম জিএসটি ভবন। আজ আমরা ঢাকুরিয়া স্টেশনের কাছে পরেশনাথ স্কুলের কাছে বড় 3 BHK flat দেখাবো। যাদের বাজেট বেশি, অনেকে কমেন্টে লিখছে আমাদের ভিডিওতে যে দাদা, আমার কিছু বড় ফ্ল্যাট দেখান, আমাদের বড় ফ্ল্যাট চাই। তো এই ফ্ল্যাটটি 1600 স্কোয়ার ফিট প্লাস আছে, বড় বড় bedroom, 3 BHK, double balcony, double bathroom, lift আছে, 24 ঘন্টা সিকিউরিটি, 1600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটটি আছে G+4, কিন্তু টপ ফ্লোরে আছে ফ্ল্যাটটি। দাম মার্কেট প্রাইস আছে গ্যারেজ পার্কিং নিয়ে 1 কোটি 15 লাখ টাকা। আপনারা 1 কোটির মধ্যে পেয়ে যাবেন ফ্ল্যাটটি, একদম ঢাকুরিয়া স্টেশনের কাছে পরেশনাথ স্কুল। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই যে ঢাকুরিয়া স্টেশন দেখছেন, ট্রেন যাচ্ছে। তো স্টেশনের কাছেই আমরা এই প্রজেক্টে 2 মিনিটের মধ্যে স্টেশন। এই প্রজেক্টে আমরা 3 BHK flat বিক্রি আছে, আমরা দেখাবো। এটা হচ্ছে গ্যারেজ পজিশন। হ্যাঁ, এটা হচ্ছে গ্যারেজ পজিশন। এবার ভিতর থেকে দেখাবো। লিফট আছে, 24 ঘন্টা সিকিউরিটি, সাউথ ফেসিং ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। ফ্ল্যাটটা দেখুন, এখানে সিঁড়ি 5 ফুট চওড়া, খুব মানে ব্র্যান্ড অ্যামিনিটিস লাগানো সব। এখানে লিফট আছে, লিফটটা 5 ম্যান ক্যারি করতে পারবে একসঙ্গে। তো ফ্ল্যাটটি ইনসাইড দেখাবো। এদিকে দেখছেন, এটা পুরোটা ড্রয়িং রুম আর ওইদিকে ডাইনিং রুম দুদিকে, আর মাঝখানে কিচেন। তো দুদিকে প্যাসেজ নিয়ে ড্রয়িং ডাইনিং, ডাইনিংয়ের সঙ্গে আপনার ব্যালকনি পাচ্ছেন বিশাল। এক এক করে দেখিয়ে নিই আপনারা। এটা নর্থ ইস্টে এই ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে এটা একটা বেডরুম পাচ্ছেন। আর কমন বাথ বা ওয়াশরুমের সামনে বেসিন পাচ্ছেন সুন্দর। আর ওয়াশরুমের সাইজ হচ্ছে এদিকে 5.5 বাই 7।
ওয়াশরুম বিশাল বড়, স্ট্যান্ডার্ড সাইজ। আর বেডরুম পাচ্ছেন এদিকে 12 আর লম্বা হচ্ছে 14, 12 14। আর এটা হচ্ছে নর্থ ইস্টে এই বেডরুমটা আছে। আর এখানে আলমারি রাখা বা ওয়ার্ড্রপের আলাদা প্যাসেজ করা আছে রুমের মানে বাইরে, এটা ডিজাইনের মধ্যে দেখছেন। তো একদম খোলামেলা পরিবেশটা দেখছেন। এটা হচ্ছে ঢাকুরিয়া স্টেশন থেকে এসে পরেশনাথ স্কুল, পরেশনাথ স্কুল। এই ফ্ল্যাটটি 1600 স্কোয়ার ফিট ফ্ল্যাট। কিচেনও দেখছেন স্ট্যান্ডার্ড সাইজ, এদিকে 6.5 বাই 8 কিচেনের সাইজ। 1600 স্কোয়ার ফিট প্লাস আছে। সুন্দর ব্যালকনি, ইস্ট ফেসিং, পূর্ব দিকে। 3 BHK flat, double balcony, double toilet. ব্যালকনিটা দেখছেন খুব সুন্দর। আর পরিবেশ এখানে খুবই ভালো পরিবেশ। এটা হচ্ছে পূর্ব দিক। আর এখানে ডাইনিং ড্রয়িংয়ের সঙ্গে দুটো বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে যে অ্যাটাচ বাথরুমটা আছে, অ্যাটাচ ওয়াশরুম, এটা হচ্ছে 5.5 বাই 7। এটাও দেখছেন সব ব্র্যান্ডেড অ্যামিনিটিস লাগানো। আর মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে 12 বাই 14। আলাদা আলমারি বা ওয়ার্ড্রপের আলাদা জায়গা আছে, রুমের মধ্যে নেই। আর সাউথ ইস্ট ফেসিং, দুটো বেডরুম সাউথ ইস্ট, এদিকে সাউথ আর এদিকে ইস্ট। বড় বড় জানালা আছে, বক্স জানালা দেখতেই পাচ্ছেন, পুরো বক্স জানালা হেভি। পরিবেশটা এখান থেকে ঢাকুরিয়া স্টেশন 4 থেকে 5 মিনিট। খুব সুন্দর পরিবেশ। আর একটা বেডরুম দেখাবো। Total 1600 square feet flat, Dhakuria Pareshnath school. দাম আছে 1 CR, 1 কোটি টাকা দাম, বসলে নেগোসিয়েবল। এটা হচ্ছে আর একটা ব্যালকনি। ব্যালকনিটা দেখাবো, খুব সুন্দর। এখানে পরিবেশটা দেখছেন, আর রেলের আওয়াজ শুনতে পাচ্ছেন। 4 থেকে 5 মিনিট রেল স্টেশন, খুবই কাছে। এটা <laughs> ট্রেনের আওয়াজ, রেল দেখাও যাচ্ছে সম্ভবত। তো খুবই কাছে ঢাকুরিয়া স্টেশন।
আর ছাদটা একটু দেখাবো, ছাদটা দেখবেন, এটা হচ্ছে ছাদ। ছাদটার দুদিকে ছাদ আছে। এদিকে আর একটা ছাদ, দুদিকে ছাদ আছে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে অ্যাক্রোপলিস মল ওটা, আর এদিকে আরবানার প্রজেক্ট, আর এটা হচ্ছে অ্যাটমসফিয়ার সায়েন্স সিটি, ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। আর এই সমস্ত কাছাকাছি এদিকে সব বালিগঞ্জ ঢাকুরিয়া স্টেশন খুবই কাছে। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। 3 BHK, double toilet, double balcony. তো এক একটা বেডরুমের সাইজ 12 বাই 13, 12 বাই 16, 12 বাই 15, এরকম তিনটে বেডরুম। আর ডাইনিং ড্রয়িং আছে আলাদা, ডাইনিং আছে আলাদা, ড্রয়িং কাম ডাইনিং। কিচেনটাও স্ট্যান্ডার্ড সাইজ, পরিবেশ খুবই ভালো। ঢাকুরিয়া স্টেশন ওখান থেকে 3 থেকে 4 মিনিট। আর আপনারা বালিগঞ্জে যে স্টেশন রোড থেকে এসে বালিগঞ্জেও আসতে পারছেন, ওখান থেকে আনোয়ারশাহ কানেক্টারও 5 থেকে 6 মিনিট, প্রিন্স আনোয়ার শাহ কানেক্টার, যেটা আপনার রুবি বাইপাস চলে গেছে থেকে সাউথ সিটি মলের দিকে গেছে ওই আনোয়ার শাহ কানেক্টার। তো ওখানে পরিবেশ কাছাকাছি, আপনারা বাজার পাবেন, ঢাকুরিয়া বাজার, ব্যাংক, আপনারা সমস্ত কিছু, স্কুল, কলেজ, নার্সিংহোম সমস্ত কিছু কাছাকাছি, সব কিছু 4 থেকে 5 মিনিট ডিস্টেন্সে আপনারা এই সুবিধাযুক্ত এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন খুব সুন্দর পরিবেশে। তো এরকম সাউথ কলকাতায় প্রচুর প্রপার্টি আমাদের আছে, যা 10 লক্ষ টাকা থেকে শুরু করে একদম গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষদের প্রপার্টি থেকে শুরু করে সমস্ত এরকম পাবেন লোনে এবং ক্যাশ টাকা বিনা লোনেও পাবেন, কিছু ফ্ল্যাট আছে। তো আপনারা, আমরা জমিও প্রজেক্ট করে বিক্রি করছি, রুবি হসপিটাল সাউথ কলকাতায় বিভিন্ন জায়গায় জমি সমেত বাড়িও আছে, ফাঁকা জমিও আছে। আপনাদের যা কিছু প্রপার্টি কিনতে গেলে ফোন করুন, বেচতে গেলেও ফোন করুন। আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে সমস্ত ভিডিও দেখতে পাবেন। আমরা প্রতিদিনের যে নিত্য ভিডিও ছাড়ি, আপনারা চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।